আজকে ভিডিওটা বানাচ্ছি আমি এখন মার্কেটে 2025 সালের এপ্রিল মাস চলছে এটা। এখন মার্কেটে আপনি যদি একটা moduler kichen করতে চান প্লাই দিয়ে, তাহলে মোটামুটি ভালো প্লাই দিয়ে, ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে বা ওয়াটারপ্রুফ ছাড়াও হয়, তো দুটো নিয়ে আমি আজকে আলোচনা করব। মানে ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে বা উইদাউট ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে কত কি রেট চলছে এখন, মানে প্রাইস চলছে মার্কেটে, ঠিক আছে। এটা সম্বন্ধে আপনাদের আমি একটা ধারণা দেবো, যারা করাতে চাইছেন বাড়িতে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মার্কেটে মোটামুটি এখন কি রেট চলছে, ঠিক আছে। তো দেখুন, আমি এখানে যেটা হয় সাধারণত 18 mm গেজের প্লাই দিয়ে কিন্তু কাজ হয়, ঠিক আছে। 18 mm গেজ বলতে আপনার এটা যদি ইঞ্চিতে করেন তাহলে আপনার 1 ইঞ্চি 6 সুতো, মানে 1.5 ইঞ্চির থেকে একটু বেশি। হ্যাঁ, তো 18 mm এর প্লাই হবে। দেখুন, এটা রেটটা আমি বলবো। দেখুন, কিচেনের সাইজটা আমি প্রথমে বলে নিই, মোটামুটি একটা প্রমাণ সাইজ ধরেই আমি রেটটা বলবো। এবার এক একজনের কিচেনের সাইজ কিন্তু এক এক রকম হয় জায়গা অনুযায়ী, কারোর একটু বেশিও হতে পারে, কারোর কমও হতে পারে। মোটামুটি দেখুন, আমি 12 ফুট চওড়া এবং 2.5 ফুট হাইট, হাইটটা 2.5 ফুটই হয়, ঠিক আছে। নিচের যে টেবিলটা করা হয় ব্ল্যাক স্টোন দিয়ে, সেটা সাধারণত 2.5 ফুট হাইটেরই হয়। তো ওটা মোটামুটি আপনার 12 ফুট চওড়া হবে এবং 2.5 ফুট হাইটের হবে। এবার যার কম হবে তার সে কম হিসেবটা ধরে নেবেন। আমি এখানে যে হিসেবটা বলবো সেটা সঙ্গে একটুখানি আপনারা ক্যালকুলেশন করে নেবেন কত আসতে পারে। কারোর কম হতে পারে, কারোর একটু বেশিও হতে পারে। দেখুন, একটা কিচেন করতে গেলে প্রথমে নিচটা করতে হবে এবং আপনার ওপরেও কিন্তু একটা স্টোরেজ করতে হয় সেম। মানে ধরুন আপনার এল শেপের, বেশিরভাগ জায়গায় দেখবেন এল শেপের কিচেন হয়, ঠিক আছে। এল শেপ, সোজা, পুরো সোজা স্ট্রেট কিচেন কিন্তু এটা হয় না, এল শেপে এরকম এল এর মতো হয়, ঠিক আছে, কিচেনের শেপটা। তো আমি সেটা ধরেই বলছি। এবার আপনি ধরুন নিচে যে টেবিলটা আপনার মার্বেল দিয়ে করা আছে, ব্ল্যাক স্টোন দিয়ে করা হোক বা গ্রানাইট দিয়ে করা হোক, সেটা দেখবেন সেটা যেটা হবে না, ও নিচে ওপরেও কিন্তু সেই টাইপেরই আপনার এল শেপের একটা স্টোরেজ করতে হবে, বক্স, যেটা হচ্ছে আপনার এই প্লাই দিয়ে টোটালটা করতে হবে কভারিং। তো মোটামুটি নিচেরটা ধরুন যা আছে, নিচে আপনার 12 ফুট জায়গায় 3টে বাস্কেট ধরছি আমি। কারোর কেউ যদি বেশি করেন তার হয়তো একটু দাম বাড়বে, কেউ হয়তো 3টের জায়গায় 6টা করাতে পারেন, 4টে করাতে পারেন। তবু আমি মানে একটা মোটামুটি যেটা পড়ে সেটা নিয়েই বলছি, মানে মোটামুটি যেটা হয় তিনটে বাস্কেট হয়। তিনটে বাস্কেট কিরকম হয়, একটা প্লেন বাস্কেট হয়, একটা হয় কাটলারি যেটার মধ্যে আপনারা ছুরি, হাতা, খুন্তি এগুলো রাখতে পারবেন। আর একটা হয় প্লেন বাস্কেট, যেটার মধ্যে আপনি সবকিছুই রাখতে পারবেন। আর একটা হয় আপনার ডিশ বাস্কেট, মানে যেটার মধ্যে আপনি প্লেট, থালা টালা এসব এগুলো রাখতে পারবেন। মোটামুটি তিনটে হলে হয়ে যায়। এবার যদি কারোর বেশি প্রয়োজন হয় সে বেশি লাগাতে পারে, তার ক্ষেত্রে খরচাটা একটু বেড়ে যাবে, ঠিক আছে। এটা হলো নিচের দিকটা। এবার ওপরে আর বাদ বাকিটা আপনার পাল্লা হবে, ভেতরে আপনার হাইড্রোলিক কবজা থাকবে, হাইড্রোলিক কবজা দিয়ে বাইরে থেকে কোনো কবজা দেখা যাবে না, ফ্রেমিংটাও ভেতরে হবে। এবার ওপরটা দেখুন, ওপরের স্টোরেজটাও কিন্তু আপনার নিচে যে শেপটা আছে এল শেপ, সেই ওপরেরটাও কিন্তু সেই একই হবে, মানে এল শেপেরই হবে, কিন্তু ওটা আপনাকে পুরো বক্স করে করতে হবে, কারণ নিচে যেমন আপনার ব্ল্যাক স্টোন দিয়ে করা থাকে জায়গাটা, ওপরে কোনো কিছু থাকে না, ওটা হ্যাঙ্গিং হয় ওয়ালের সাথে। তো ওটা স্টোরেজের জন্য ওখানে আপনি যাবতীয় জিনিস রাখতে পারবেন যেগুলো একটু কম ইউজ হয়, কিংবা মশলার কৌটো ফৌটো সবকিছু ওটার মধ্যে আপনি সবকিছু রাখতে পারবেন। তো ওই স্টোরেজটা আপনাকে কিন্তু করতে হবে। আর নিচে সাধারণত খাবার দাবার হাবিজাবি এসব জিনিস রাখা, ডিশ ফিশ রাখার জন্য এই জায়গাটা লাগে, ঠিক আছে। তো ওপরের আপনার ধরুন একটা যদি নিচেরটা 12 ফুট বাই 2.5 ফুট হয়, ওপরেরটা ধরুন চওড়ায় আপনি 12 ফুট রাখবেন আর হাইটটা একটু কমিয়ে দেবেন, ওটা অত 2.5 ফুট লাগে না, ওটা আপনি 2 ফুট বা 1.5 ফুটও রাখতে পারেন। আমি 2 ফুট ধরেছি, 2 ফুট ধরে আপনাদেরকে হিসাব বলবো। আর ডিপটা কিন্তু ওটার ম্যাক্সিমাম ডিপটা যেটা হবে, মানে ডিপটা যেটা সেটা হবে ম্যাক্সিমাম কিন্তু 12 ইঞ্চি, 12 ইঞ্চিও করা যায়, 10 ইঞ্চিও করা যায়, অনেকে 8 ইঞ্চিও করে, ঠিক আছে। ম্যাক্সিমাম 12 ইঞ্চি, 12 ইঞ্চি বেশি করা যায়, কিন্তু 12 ইঞ্চি করাটাই বেটার। 12 ইঞ্চি বেশি করলে বেঢপ টাইপের লাগবে, ঠিক আছে। তো এটা মোটামুটি দেখুন আপনার ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে আপনি যদি করেন 18 mm, 18 mm হবে আর ওয়াটারপ্রুফ প্লাই হবে, তাহলে আপনার মোটামুটি আপনার মাইকা ফাইকা দিয়ে টোটাল আপনার কস্ট পড়বে, ধরে রাখুন আপনার জায়গা হবে উপরেরটা 12 ফুট বাই 2 ফুট 24, আর নিচেরটা ধরুন 12 ফুট বাই 2.5 ফুট মানে 30, আপনার মোটামুটি 54 স্কোয়ার ফিট, 54 স্কোয়ার ফিট মোটামুটি আপনার কিন্তু পড়ে যাবে। ওয়াটারপ্রুফ প্লাইটা দিয়ে যদি আপনি করেন তাহলে সানমাইকা টোটাল আপনার টোটাল সবকিছু দিয়ে আমি যদি করি তাহলে আমি রেট দেবো আপনাকে 86,000 টাকা মতো, ঠিক আছে। এটা আপনার কস্ট, পুরো একদম ভালো কোয়ালিটি। আর এটা আপনার মোটামুটি 20 থেকে 25 বছরের মধ্যে কিচ্ছু হবে না, না ঘুণে ধরবে, না জলে নষ্ট হবে, না কিচ্ছু হবে, কোনো রকম কোনো সমস্যা নেই। একদম 20 থেকে 25 বছরের গ্যারান্টি বলা যায়, নষ্ট হয় না, ঠিক আছে। এবার এটা আপনার মোটামুটি 86,000 টাকা মতো ধরে রাখেন। ওপরে তাহলে কি কি হবে, ওপরে একটা 12 ফুট বাই 2 ফুটের একটা স্টোরেজ হবে, নিচে 12 ফুট বাই 2.5 ফুটের আপনার পাল্লা হবে, এবং তার সঙ্গে তিনটে বাস্কেট দিয়ে মোটামুটি আপনার ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে করলে 86,000 টাকা পড়বে। আর যদি আপনি ওয়াটারপ্রুফ ছাড়া করেন তাহলে আপনার মোটামুটি 70,000 টাকা মতো টোটালে খরচা আসবে। তো 70,000 টাকা খরচা আসবে। ওটা ওয়াটারপ্রুফ না হলেও ওটা আপনার 20 বছর মতো গ্যারান্টি আছে, 20 বছরে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এবার যদি আপনি কমের ওপরেও প্লাই পাওয়া যায়, সেই প্লাই দিয়ে করালে আপনার কমে হয়ে যাবে, কিন্তু তার কোনো কিন্তু গ্যারান্টি নেই, ওটা নষ্ট হয়ে যেতে পারে তাড়াতাড়ি, জলে পচে যাওয়ার, ঘুণ ধরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনাকে আমি যেগুলো রেট দিলাম এ ক্লাস কোয়ালিটির মাল দিয়ে হবে, ঠিক আছে। তো মোটামুটি এই একটা ছোট ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা বানালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।